হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম welcome জানাই যারা ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। প্রতিদিনকের মতো আজকেও চলে আসলাম কবুতরকে খাবার দিতে। সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছিল, তা বৃষ্টি এখন থামছে, থামার পরে কবুতরগুলোকে খাবার দিতে চলে আসলাম। তারপরে দেখেন এদিকের কি অবস্থা, বৃষ্টিতে চারিপাশ ভিজে গিয়েছে। দেখেন এই জ্বালা হচ্ছে হলো কাকের, আপনাদের সামনেই তো দেখলেন কাক কিভাবে চলে আসছে। কাকের যন্ত্রণায় এই জায়গা টিকা অনেক মুশকিল হয়ে যাচ্ছে। কাকে যে পরিমাণে ক্ষয়ক্ষতি করতেছে, বাচ্চাগুলা একেবারেই হতে দিচ্ছে না। বাচ্চাগুলা একেবারে বিশেষ করে মেরে ফেলতেছে, ডিমগুলা খেয়ে ফেলতেছে। খোলা আকাশের নিচে এরকম সমস্যা হয়। তো আপনারা এটা সাবধানে করবেন যাতে আপনার ডিম বাচ্চা সুরক্ষা থাকে, ভালো থাকে। খোলা আকাশের নিচে না করে দেখা যাবে যে একটা ঘর ঘর থাকবে, পরিত্যক্ত ঘর হোক আর কবুতর ঘর ইসের জন্য বানান, একটা ঘর হইলেই হবে। তাহলে দেখবেন আপনার কবুতরগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে, বাচ্চাগুলাও সঠিকভাবে আপনার বেড়ে উঠবে। আর যদি খোলা আকাশে আমার মতো এরকম করে থাকেন তাহলে বাচ্চার আর খোঁজও পাবেন না, ডিম আর খোঁজ পাবেন না, দেখা যাবে যে কিচ্ছু নাই, শুধু কাক আছে। কাক আছে মাঝে মাঝে আমি আর কতবার খোঁজ নেই, কাকে আমার থেকে বেশি খোঁজ নেয় যে ডিম বাচ্চা আছে কি না। খোঁজ খবর তো আমার থেকে বেশি ভালো জানে কাকে।